Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, আবারও আজ একটা ভিডিও নিয়ে এসেছি, তোমার সঙ্গে শেয়ার করব। দেখো কিভাবে আমি হেয়ার কাটটা করি। দেখো ফোর পয়েন্ট ফাইভ মেশিনে লাগিয়ে পুরো রাউন্ডটা চারি সাইড কেটে নেব। দেখো কিভাবে আমি কাটছি, একদম নিচে থেকে শীতে পর্যন্ত কেটে নিচ্ছি পুরো চারি সাইডটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিওর মাধ্যমে কিভাবে আমি কাটছি ফোর পয়েন্ট ফাইভ। তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমার কাটা সাইডে কাটা কমপ্লিট। ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি, ক্লিপগুলো এবার খুলে নিচ্ছি। ওপরে চুলটা বেশি খাটাবে না, হালকা খাটাবে, একটু স্প্রে করে নেব। বেশি চুল ছোট হবে না, হালকা সামনে থেকে পেছন দিকে একদম অল্প করে সমান করে কেটে নেব। ভালো করে চিরুনি করে নিচ্ছি একবার। চিরুনি করার পরে উপরে চুলটা অল্প অল্প করে ছেঁটে নেব। বেশি চুল ছোট হবে না, চুলটা অল্প করে কাটবো। পুরো মাথার চুলটা অল্প অল্প করে কেটে নেব সমস্ত জায়গায় একই রকমভাবে, বেশি চুল ছোট হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে চুলটা আমি ছেঁটে নিচ্ছি। তারপর চুল মোটামুটি আমার কাটা কমপ্লিট। দেখো বন্ধুরা, আঙুলের সাহায্যে চিরুনি কাঁচির সাহায্যে উপর চুলটা কেটে নিলাম। একটু ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি, মুখের মধ্যে চুল পড়ে গেছে।
দেখো বন্ধুরা, পুরো চুলটা উপর দিয়ে করা হবে। এইভাবে সামনে থেকে পেছন পর্যন্ত সমানভাবে চুলটা ছাঁটা হয়েছে। দেখতে থাকো কিভাবে আমি চুলটাকে একদম উপর দিকে করে দেবো। এবার ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পরে আর কাঁচি দিয়ে রাউন্ডটা করব সুন্দর করে। ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কীভাবে আমি রাউন্ডটা কাটছি। যত সুন্দর রাউন্ড হবে সুন্দর দেখাবে। দেখো বন্ধুরা, রাউন্ডটা আমি করে নিচ্ছি। এইভাবে রাউন্ডটা করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি করছি কাঁচির মাধ্যমে রাউন্ডটা। দেখো আমার কাঁচি রাউন্ড আমার হয়ে গেছে। দেখো ব্রাশ দিয়ে ঝেড়ে নিই। ঝেড়ে নেওয়ার পর ব্লেডের মাধ্যমে রাউন্ডটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। সুন্দরভাবে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি পরিষ্কার করছি। ব্লেডের মাধ্যমে পুরো রাউন্ডটা সুন্দরভাবে পরিষ্কার করব। একটু কয়েক একটু স্কোয়ারটা ঠিক করে নিচ্ছি। দেখো এখানের সাইডে এইভাবে ব্লেড চালাতে হবে, কোনো রকম লেগে না যায়। এখানটা খুব রিস্কি জায়গা। দেখো দেখো বন্ধুরা এভাবে আমি রাউন্ডটা পরিষ্কার করছি। দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা কীভাবে আমি পরিষ্কার করছি। আমি পেছন দিকে সাইডে সাইডে চলে এলাম। একটু স্কোয়ারগুলো একটু ঠিক করে নিচ্ছি। ব্লেডের মাধ্যমে এখানে সাইডে কাটবো। এখানে সাইডে খুব ধরে করতে হবে। এখানে সাইডে দেখে শুনে কাজটা করতে হবে, কোনো রকম কানে লেগে না যায়। দেখো বন্ধুরা আমার ব্লেডের কাজ শেষ হতে চললো। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিওর মাধ্যমে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো চাঁচা আমার কমপ্লিট, ব্লেডটি পরিষ্কার করা কমপ্লিট। এবার চিরুনির মাধ্যমে ব্যাক ব্রাশের উপর দিয়ে হাইড করে পুরো চুলটাকে খাড়া করে দেবো।
দেখো বন্ধুরা, চিরুনি দিয়ে উঠছে না, একটু জেল লাগিয়ে নেবো, হেয়ার জেল। হেয়ার জেল দিয়ে সুন্দরভাবে চিরুনির মাধ্যমে, রোলিং চিরুনির মাধ্যমে এই যে হেয়ার জেলটা লাগালাম। হেয়ার জেলটা লাগানোর পর রোলিং চিরুনির মাধ্যমে পুরো চুলটাকে খাড়া করে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো চুলটাকে মাখিয়ে নিচ্ছি, হেয়ার জেলটা তেল মাখা মতন মাখিয়ে নিলাম। দেখো এবার চিরুনির মাধ্যমে পুরো চুলটাকে উপর দিয়ে আমি করে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি করলাম, দেখো ভিডিওর মাধ্যমে সব দেখাচ্ছি। তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করে বন্ধুদের সুযোগ করে দিও, দেখার সুযোগ করে দিও, কমেন্ট করে জানাবে কীরকম কাজটা হলো। তো বন্ধু, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এটুকু। তো বন্ধু আসছি, দেখা হবে পরের ভিডিওতে।